ঠিক আছে, বিসমিল্লাহ।
প্রবাস থেকে ফিরে স্ত্রীকে তা'লা'ক দিয়ে এক মন দুধ দিয়ে গোসল করছেন জুয়েল রানা নামের এক যুবক। ঘটনাটি রাজবাড়ীর পাংশা উপজেলার মাছপাড়া ইউনিয়নের পশ্চিম মাছপাড়া গ্রামের। ভিডিওতে দেখা যায়, জুয়েল রানা নামের ওই যুবক বলছেন, জীবনে পাপ করেছিলাম, এখন সেই পাপ দুধ দিয়ে ধুয়ে উঠব।
এই যে জীবনে পাপ করছিলাম, সেই পাপ এই যে এখন এই যে দুধ দিয়ে ধুয়ে উঠবো, ঠিক আছে।
স্থানীয় সূত্রে জানা যায়, চার বছর আগে প্রেম করে জুয়েল রানা বিয়ে করেন একই ইউনিয়নের গাড়াল গ্রামের বাবর আলীর মেয়ে চৈতি খাতুনকে। দাম্পত্য জীবনে তাদের এক ছেলে সন্তান রয়েছে। বিয়ের কিছুদিন পরেই জীবিকার তাগিদে সিঙ্গাপুরে পাড়ি জমান জুয়েল। সেখানে থাকাকালীন স্ত্রী চৈতির বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ ওঠে। এ নিয়ে দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ চলছিল। গত বারো নভেম্বর দেশে ফেরেন জুয়েল রানা। এরপর ষোলো নভেম্বর স্ত্রীকে তালাক দেন। আর তালাকের পরেই এক মন দুধ দিয়ে গোসল করেন তিনি। নিজেই ভিডিও ধারণ করে তা ফেসবুকে প্রকাশ করেন। ভিডিওর ক্যাপশনে জুয়েল লেখেন, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। লেখার অনেক কিছুই ছিল, কিন্তু লিখলাম না, শুধু মনের মধ্যে রেখে দিলাম। জীবনের একটি কালো অধ্যায় শেষ করলাম। আল্লাহ তাআলা যেন আমার সামনের দিনগুলো সহজ করে দেয় এবং কঠিন দিন মোকাবেলা করার তৌফিক দান করে, আমিন। জীবনের ছোট্ট একটু ভুল সিদ্ধান্তের কারণে এতদিন ভুলের খেসারত দিতে হয়েছে। আল্লাহর রহমতে এখন সেই সমাধান করে ফেলেছে আল্লাহ তাআলা নিজেই। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে মুহূর্তেই।
এই যে এক মন দুধ দিয়ে গোসল করে এখন পাপ মুক্ত হচ্ছে, ঠিক আছে, এক মন।
মোহনা খান, প্রতিদিনের রাজবাড়ী।
আজকে যে বিয়ে করবার।